জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়।
Joy krishna kali mayer joy। তো বন্ধুরা দেখো, আমি যেখানটা এসেছি এই কৃষ্ণকালী মায়ের নাম তো পৃথিবীতে ছড়িয়ে গেছে একদম। তো যাদের মানে অনেক রোগ হচ্ছে আর কি, মানে অসুখ বিসুখ যারা হচ্ছে তারা আসছেন, ভালো হয়ে যাচ্ছে শুধু মায়ের নাম জপ করে একদম। আর মানে তোমরা যারা আসবে, বারবার বলছি সোমবার কিন্তু একদম আসবে না, সোমবারটা কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে। আর তোমরা যখন আসবে ফোন নাম্বার, মায়ের ফোন নাম্বার পাবে না, আমি তার জন্য ডেসক্রিপশন বক্সে অশোকদার নাম্বার দিয়েছি, যা বলার ওনাকে বলবেন, উনি মাকে এসে বলে দেবেন। কারণ মা তো সবসময় ফোন ধরতে পারে না, কারণ মানে এত ভিড় হয়, মানে 10,000 15,000 করে ভক্ত থাকে। তো সেই কারণে তোমাদেরকে বলছি যখন ফোন করবে যদি প্রয়োজন হয় আসবে। আর মা একটা কথা বলছিলাম, বৃহস্পতিবার খোলা থাকবে তো?
হ্যাঁ, সব বারে খোলা, সব বারে, শুধু সোমবারটা বন্ধ থাকে,
সোমবারটা বন্ধ থাকবে। তো আমাকে একজন কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন, তো আমি বলেছিলাম যে হ্যাঁ থাকবে, বৃহস্পতিবার মানে খোলা থাকবে। যাই হোক, তো তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে।
না, আগে একটা পরিকল্পনা ছিল যে বৃহস্পতিবারটাও বন্ধ রাখা হবে, কিন্তু ওটা এখনো ডিসিশন নেওয়া হয়নি।
আচ্ছা, সেই কারণে হয়তো উনি হয়তো
এখন আপাতত সোমবারটাই বন্ধ রাখা।
শুধু সোমবারটাই বন্ধ আছে, সব বারই খোলা আছে।
সোমবারটা বন্ধ,
কারণ আমি এটা চাইছি যে মায়ের মন্দিরটা খুব তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করছি, তার সেই জন্যই আমি দুদিন বিশ্রাম নিচ্ছি না।
হ্যাঁ
নানা মন করলে আমি দুদিন বিশ্রাম নিতে পারি, কিন্তু এখন নেবো না। শুধু সোমবার মায়ের মন্দির বন্ধ, আর সব বারই খোলা আছে সকাল 8টা থেকে। এক সকাল আপনারা জানেন রাত 9টা থেকে লাইন দেয়, কেউ ভোর 4টে 3টে, সবাই জেনে গেছেন। একদম সকাল 8টা থেকে রাত আমি একদম 6টা 7টা পর্যন্ত যখন ভক্ত থাকে আমি দেখে দিই, কারণ অনেক ভক্ত দূর থেকে আসেন, ত্রিশূল ছেড়ে দেবো, তাই জন্য দেখে দিই আমি ভক্তদের। আর যারা অনেক দূর থেকে আসেন তারা এখানে মায়ের কাছেই পড়ে থাকেন, মায়ের পুজো দেন। আমার এগুলো খুব ভালো লাগে। রাত থেকে মাকে খুব ভালোবাসেন, এটাই আমার কাছে বড় জিনিস যে কৃষ্ণকালী মাকে সবাই ভালোবাসছেন। আজকে গোটা পৃথিবী, আজকে দেশ বিদেশ থেকে ভক্তরা আসছেন রাত থেকে।
গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে। হুম
আমার এটাই সব থেকে বড়। একদিন আমি ভেবেছিলাম যে কৃষ্ণকালী মা তুই নামটা নিলি, কিন্তু নামটা কই যাবে না কোথাও, কিন্তু ছড়িয়ে গেছে মায়ের লীলা।
একদম। তো আমি আরেকটা কথা বলতে চাইছি যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে অত দূর মানে আসাম থেকে, লন্ডন থেকে, বহু জায়গা থেকে এসছে। হ্যাঁ, তো এই যে দেখে নাও আজকে যে ওয়েদারটা তোমাদের দেখাই জায়গাটা দেখো, এইরকম তাঁবু খাটিয়ে এখন রয়েছে। তো এটা তোমরাও চেষ্টা করো, ভক্তদেরকে বলছি, মানে এটা আমার দিক থেকে আমি একটা মেসেজ দিচ্ছি যে সবাই মিলে, আমরা সবাই মিলে একটু হেল্প করে এই মন্দিরটা একটু করে নিই, তাহলে আমরাই এসে দাঁড়াতে পারবো। এই যে আমরা এসে এখানে মানে কষ্ট করে দাঁড়াচ্ছি, আজই বৃষ্টি পড়ছে, মানে এখানটা যা কাদা হয়েছিল, তো আমাদের অশোকদা কিন্তু সেটাকে কুন্তি করে করে কেটে কেটে একটা ড্রেন বার করে জলটাকে পাস করলো। তো আমরা সেটাই চাইছি, সে সবাই মিলে যদি আমরা হেল্প করতে পারি, হ্যাঁ, তো একটা মন্দিরের ব্যবস্থা এখানে হচ্ছে, ওইখানটাতে হবে, তাই তোমার তো মোটামুটি জায়গাটাকে সব হয়ে গেছে ওটা, এবার একটা বড় আটচালা করে মন্দিরটা বানানো হবে।
একদম।
তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে হেল্প করি সবাই, মানে কৃষ্ণকালী মাকে। তো মা আমরা তো সবারই মা, মানে সারা মানে জগতের মা, তাই তো?
তো যাই হোক, পৃথিবীর মা,
একদম গোটা পৃথিবীর মা, মা শুধু যদি বলি যে কৃষ্ণকালী মা আমাকে কৃপা করেছেন বলে মা আমার এটা ভুল, মা কিন্তু জগতের মা, মা সবার।
একদম
মাকে যে প্রাণ ভরে ডাকবে মা তাকে সাড়া দেবেনি। হয়তো আমার কাছে মা বলেছেন আমার নাম হবে কৃষ্ণকালী, আর মায়ের মন্ত্র কি হবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, একদম।
প্রথমেও জয় কিন্তু শেষেও জয়। তাই একবার যদি সেই নাম যদি মুখে বলতে পারেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাহলে আমার প্রথমও জয় শেষেও জয়।
তো আমাকে অনেকজন কমেন্টও করেছে, দেখলাম কমেন্টে রয়েছে যে আমি বাড়িতে মানে যেতে পারিনি, তবে মায়ের নাম জপ করে কিন্তু আমার ভালো হয়ে গেছে। তো এটাও কিন্তু একটা মিরাক্কেল ব্যাপার আছে। আর আমি আগেও দেখিয়েছি তোমাদের একটা ভিডিওতে যে একজন মানে ভক্ত আর যে ছিল আর কি, তো ওর কিডনিতে প্রবলেম হয়েছিল বোধ হয়, আগে পেটে পাথর হয়েছিল। তা ও কিন্তু ওই ভিডিওটা দেখেছে, হঠাৎ করে দেখেই আর কি সে কী করেছে, মানে সেই মায়ের নাম জপ করতে শুরু করে। তার এতটাই বিশ্বাস, কিন্তু তার দাদা বিশ্বাস করেনি। দাদা এসে মায়ের কাছে ক্ষমা চেয়েছিল যে আমি মানে কলিতে এখন এরকম মানে পাওয়া যায় সেটা কিন্তু বিশ্বাস করতে পারছি না। তো সেই কারণে যাই হোক মানে সে কি মানে ক্ষমা চেয়েছে আর কি মায়ের কাছে, আর তার কিন্তু রোগটাও ভালো হয়ে গেছে ম্যাজিকের মতো। তো তোমরাও একবার চেষ্টা করে দেখো। আর আমাকে আরেকজন কমেন্ট করেছিল যে আমি তো ইয়ে করছি, অনেকবার অনেক জায়গায় গেছি, আমার ভালো হচ্ছে না গো, তো আমি কী করবো? হ্যাঁ, তা আমিও বলেছি আর কি মায়ের ওই যে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে করো একদম মন থেকে। মানে আমি এটাই বলেছি তাকে যে আপনি আপনার স্বামী বা ছেলেকে যেভাবে ভালোবাসেন, হয়তো আপনার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে হয়তো কেউ, তাহলে আপনার অন্তরটা কেমন হবে, সেইভাবে মাকে ডাকতে হবে। তো সেই রকম মানে মানে আপনার ছেলেকে কেউ মানে চুরি করে নিয়ে চলে গেছে, আপনার মনটাকে ছটফট ছটফট করবে, ঠিক যেমন ভেতর থেকে কাঁদবে আর কি, ঠিক মায়ের প্রতি সেরকম যদি মানে ভালোবাসা থাকে তবেই কিন্তু মা সাড়া দেবে। এটাই হচ্ছে ব্যাপার, আমি যেটা জানি আর কি।
অনেকে যেমন বলেন যে মা তন্ত্র জানে না, মা মন্ত্র জানে না, মঙ্গলা মা, ঠিক আছে, তবে এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে।
হুম,
আমি জানি যে মাকে যদি ভালোবাসা যায়, মা কতটা আমাকে ভালোবাসে আপনারা সবাই জানেন। এমনকি আমি সত্যি করি মা আমার কাছে সব, আমার যতটা শরীরে রক্ত আছে মনে হয় মা ততটা আমার মধ্যে, আমার ভেতর থেকে সবসময় মা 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 সবসময় একটা যেন উচ্চারণ হতেই থাকে।
একদম
তাই মাকে ভালোবাসি, ভালোবাসার জোরে কিন্তু মাকে আজকে মা সাড়া দিয়েছেন। মা বাচ্চাদের রূপে এসছে, তাই মাকে যতটা পারেন ভালোবাসুন, শুধু ভালোবাসুন মাকে, মা সাড়া দেবে। আর আমি যখন পুজো করি, অনেকে বলেছেন যে পুজো মঙ্গলা মা পুজো করে, পুজো করতে পারে। তা আমার কালকে একটা ভক্ত মা বা পরশু দিন এক ভক্ত মা বলেছে, মা যারা তোমাকে বলে পুজো করতে পারো কিনা তাদেরকে একবার দেখতে বলবে, আর তোমার পুজো করার ভিডিওটা কাউকে ছাড়তে বলবে, তাহলে সে বুঝে যাবে যে মঙ্গলা মা পুজো কেমন করে, মন্ত্র দ্বারা করে না অন্তর দিয়ে পুজো করে।
একদম।
তাই এটা অনেকেই ভক্তরা দেখেছেন, আমার পুজো দেখে যত ভক্ত থাকে দাঁড়িয়ে থাকে তারা কিন্তু সবাই কাঁদে, আপনা আপনি চোখ দিয়ে কিন্তু জল পড়ে। হয়তো খুব উচ্চারণ করে সুন্দর মন্ত্র করে পুজো করলাম, মাকে একটা পুজো দেখিয়ে দিলাম, কিন্তু আমি জানি না আমার কাছে কিন্তু পুজো সত্যি আলাদা ধরনের। আমি আমার মতো করে পুজো করি, আমি আমার ভাবে মাকে পুজো করি, ভাবে আমার মাকে ডাকি, অন্তর দিয়ে মাকে ডাকি, মা সবার। কিন্তু আমি যেন খুব তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছে যাই। মায়ের সেই রূপ, আমার হয়তো খোলসটা পড়ে থাকে, কিন্তু আমার মন একদম পুরো মায়ের কাছেই চলে যায়। তাই মা কে, মা কেমন আমার অন্তরই জানে। জয় কৃষ্ণকালী মায়ের।
কৃষ্ণকালী মায়ের জয়। তো তোমরা জানো বন্ধুরা যে একদম আমি ভিডিও করা আছে, আর আমার এমন কমেন্ট করেছে যে আপনার কথা শুনতে খুব ভালোবাসে।
পুজো করা তুমি দেখেছো বাবা? পুজো করা তোমার ভালো লাগে?
ওই আমার গতকালকে যে ভিডিওগুলো ছেড়েছিলাম, তো অনেকজনে লিখেছে যে মায়ের এরকম আলোচনা শুনতে মানে ভালোবাসি, তাই তুমি একটা ভিডিও বানাও, তাই আমি আজকে কিন্তু এসেছি সেই ওনাদের কমেন্ট শুনে আর কি। আর
অনেক ভক্ত, যেমন আমার আজকে, আমার বলবো না, মায়ের ভক্ত আজকে মিনিমাম আমি বলবো যে প্রচুর ভক্ত।
প্রচুর প্রচুর আছে, মানে
তারা শুধু আমার যদি একবার ফোনটা ধরি না, এত কাঁদবে না, মা তুমি মঙ্গলা মা, আমি তোমার গলার আওয়াজ পাচ্ছি। অনেকজনের গলার আওয়াজ শুনতে চান, রাত 2টো পর্যন্ত দেখেন। তাই পুজোটা অনেকে, আমি পুজোটা বারবার দেখাতে চাই না, কারণ পুজো ভিডিও করি না, কারণ আমি ভিডিও করি না তার কারণ একদম আমি পুজোর ভিডিওটা করি না।
আমি করেছি, আরতিটা করেছি।
সন্ধ্যা আরতি ভিডিও আমি করেছি, কিন্তু পুজোর ভিডিও খুব কম আমি করি। তার কারণ আমার মায়ের সঙ্গে একটা লিঙ্ক তৈরি হয়ে যায়, মায়ের সঙ্গে একটা ভালোবাসা, সেই জন্য আমি পুজোর ভিডিও করি না। কিন্তু পুজো যারা যারা দেখেছেন তারাই বলেন যে মা আমি কেঁদে ফেলেছি কিন্তু তোমার পুজো দেখে।
না, শ্রীকৃষ্ণ তো সেই গীতাতে বলেই ছিল অর্জুনকে যে মানে কে কী দিয়ে পুজো দিল আমি দেখবো না, ওটা তো বিধির বিধান।
একদম।
কিন্তু একজন প্রেমিক প্রেমিকাকে যখন মানে যেভাবে ভালোবাসে, সেই অন্তর থেকে যখন কাঁদে, সেরকম যেন টানটা আমার প্রতি থাকে, এটাই হচ্ছে আসল ভক্তি আর কি। তো
বাবা একটা কথা বলেছিল, কি কথা বলেছিল বাবা বলো তো?
যার যেমন ভাব তার তেমন লাভ।
রামকৃষ্ণদেব বলেছিলেন, পরমহংসদেব, যার যেমন ভাব
রামকৃষ্ণ বাণী। তো যাই হোক, মানে সেই
তার তেমন লাভ।
তার তেমন লাভ।
মানে আমি দেখা গেল যে ভালো ভালো সন্দেশ নিয়ে এলাম, হ্যাঁ এটা নিয়ে এলাম ওটা নিয়ে এলাম, লোক ঘটা করে লোককে দেখাচ্ছি পুজো, সেটা নয়, অন্তর থেকে
এবারে মানুষের সঙ্গে মানুষের একটা ভাবের মিল হয়, যখনই ভাবের মিল হবে তখন
ভগবান।
সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, যদি মানে তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর তোমাদেরকে আমি এরকম ভিডিও দিতে থাকবো যে মায়ের যে কথাবার্তা তোমরা শুনতে চাইছো, আমি ওরকমই ভিডিও আমি দেবো, আবার আমি আসবো পরে। ঠিক আছে, চলো বাই বাই।
মা একটু।